গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল দিদি এখন ফ্রাইড রাইসের জন্য সব কিছু জোগাড় করছে। আর এখানে কতটা চিকেন আনা হয়েছে দেখো। তো চিকেনটা ধুয়ে এখন রাখা হয়েছে। তারপরে আমরা চলে এসেছি এখন জল খাবারের ব্যবস্থা। এখানে আমাদের চপ আর সিঙ্গাড়া আজকে জল খাবারের জন্য, আর তার সাথে মুড়ি। তো এখন আমাদের মেয়েগুলো ওরা বললো আমরা সস দিয়ে খাবো, মুড়ি খাবো না, ওই জন্য ওদেরকে দিয়ে দিলাম প্লেটে। আর আমাদের সবার জন্য মুড়ি সাজিয়ে নিয়েছি। তো এখন দিদির কাটা হয়নি, এখনও কাটছে ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছু। আর এখানে আমার মেয়েকে সিঙ্গাড়া দিয়ে দিলাম, আমার মেয়ে সিঙ্গাড়া খায়, চপ খায় না। আর এখানে দেখো এই যে রূপম মাথাতে <laughs> একটা ম্যাসাজ করা একটা জিনিস মেলাতে পাওয়া গেছে, খুবই সুন্দর সেটা। তো ওটা এনেছে আর সবার বাড়ির সবাইকে দিয়ে ম্যাসাজ করাচ্ছে। তো এটা খুবই ভালো লাগছে সত্যি, মা মানে মাথাটা এত সুন্দর লাগছে না। তো এখানে দেখো ওকে দিয়ে দিলাম চপ। আর তারপরে এই যে জ্যোৎস্না বসে গেছে। আর এখানে আমি এখন পেঁয়াজ আর মশলা সব কিছু জোগাড় করেছি চিকেনের জন্য। তারপরে চলে এসেছি টিফিন করে। এখানে বিনস গাজর, গাজরগুলো ভেজেছি, বিনসগুলো ভাজে নিচ্ছি, এক এক করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি বললাম যে একটু ক্যামেরা করে দাও, তো দেখো রূপম ক্যামেরা করছে, তোমাদেরকে কি কি বলছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। হুম বলো
হ্যাঁ, দেখো আমার মামা মেয়েও রান্না করছে,
কি রান্না করছি?
এগুলো ফ্রাইড করছে বিনসগুলো,
বিনস আর ক্যাপসিকাম এখন ফ্রাই করছি। আর ওখানে নিচে দেখো কাজু আর গাজর ভাজা হয়ে গেছে,
পেঁয়াজ আছে, কত কিছু আছে।
আর এগুলো এখন ভাজছি। তো সব কিছু ভাজা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। তারপরে এখন এই যে ঘি দিয়ে তারপরে সবজিগুলো যেগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে এখন মিক্স করে নিচ্ছে আমার বর। আর এখানে আমি সাথে হেল্প করছিলাম। তো এখন নুন টুন সব কিছু দিয়ে দিচ্ছে। তারপরে চিনিটা দেখো, চিনিটাও দিয়ে দিচ্ছে, যেমন লাগবে সে পরিমাণের মতো দেওয়া হচ্ছে সব কিছু। আর এখানে আমাদের পুরো পুরোপুরি এক প্যাকেট মানে এক কেজি আড়াইশো মতো চাল ছিল, মানে সবটাই দেওয়া ছিল, মানে দেওয়া হয়েছে যতটা থাকে কি এক প্যাকেটে সেভাবে। তো এখন এই যে সব কিছু দিয়ে এখন এই যে মিশিয়ে নিচ্ছে। ফ্রাইড রাইসের রেসিপি আমাদের অনেকবার দেওয়া আছে ভিডিওতে, তোমরা চাইলে দেখতে পারো। যারা আমার চ্যানেলটাতে নতুন আছো তারা দেখতে পারো। আর বিরিয়ানির রেসিপিও দেওয়া আছে, তো সেই জন্য আর রেসিপিটা শেয়ার করলাম না, পুরোপুরি এভাবে শেয়ার করে দিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে ঝরঝরে একদম। আর এই যে সব কিছু মেশানো হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে, মানে একটুও খারাপ হয়নি। তো দেখেই কেমন ভালো লাগছে। আর এখানে দেখো আমি এখন মানে আমার শাশুড়ি মায়ের জন্য এখানে আলুর দম বানাচ্ছি, আর আমাদের জন্য চিকেন রান্না হয়ে গেছে। তো চিকেন রান্নাটা তোমাদের সঙ্গে আমি ভেবেছিলাম পরে শেয়ার করব, কিন্তু শেয়ার করাই হয়নি।
তো এখানে আমি মায়ের জন্য এই যে আলুর দম, আলুগুলো সিদ্ধ করে ভেজে নিচ্ছি টমেটো দিয়ে, তারপরে একটু কষা কষা টাইপের করে নেব। তো আমার হয়ে গেছে ভাজা, একটু জল দিয়ে তারপরে নামিয়ে নেব। তারপরে আমরা চলে এসেছি, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মা আর আমি, মায়েরও দেখতে পাচ্ছ থালাটা ফাঁকা, তো ভিডিও করার কেউ ছিল না, ওই জন্য আমার আর আমি অনেক আস্তে আস্তে খাই, ওই জন্য আমার একটু দেরি হয়ে গেল। আর দেখতে পাচ্ছ আমার বর বলছে যে সব কিছু শেষ করে এখন শুধু ফাঁকা থালাটা দেখাচ্ছে, সবাই বলবে যে কিছুই দেয়নি, মজাক করছিল। আর এখানে দেখো মায়ের তো পুরোপুরি খাওয়া হয়ে গেছে, আর সবারই খাওয়া হয়ে গেছে কমপ্লিট, শুধু আমি মা বাকি ছিলাম লাস্টে। তা আমরা খেয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটা সত্যি দারুণ হয়েছিল, চিকেনটাও দারুণ হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর এখন সন্ধে বেজে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন তো জলদি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাও প্রায় সাড়ে পাঁচটা বাজে। অটোওয়ালা আসতে অনেক দেরি করে দিল, অটোওয়ালাকে চারটার সময় বলা হয়েছিল, ও এসেছে সাড়ে পাঁচটা। তো এখানে দেখো আমার মেয়েও অটোতে চেপে গেছে, ও মোড়ে নেমে দেবে। তো দিদিরা বাড়ি চলে গেল, ভীষণই ঘরটা ফাঁকা লাগছে, ভীষণ মন খারাপ, সব থেকে মন খারাপ তো আমার মেয়ের। তো তাই ও পড়বে না, বলছে ড্রয়িং করব। বলছে দিদিভাই বাড়ি চলে গেলো, আমার মন খারাপ, ওই জন্য আমি পড়বো না, আমি ড্রয়িং করব। তো আমি বললাম ঠিক আছে এখন ড্রয়িং করে নাও, তারপরে পরে পড়বে। তো এখন এই যে ওর ইচ্ছা মতো ড্রয়িং করছে, যা মন হচ্ছে তাই আঁকছে।
দিয়ে আমি এমনি করব, এমনি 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 করে এমনি পড় ড্রয়িং।
কি তোমার মন খারাপ? দিদিভাই বাড়ি চলে গেল
না,
তাহলে?
দীর্ঘ এলে মন খারাপ না,
দিদিভাই এলে মন খারাপ না?
না হুম।
চলে গেলে মন খারাপ। হুম,
তুমি কাজ দাও।
কাজ দিয়েছি তো, এখানে লিখে দিয়েছি দেখো, ফল কা নাম লিখো।
গার গলো গলো
কি লিখছো?
আম,
আর
আনার।
সব লিখে নাও, পাঁচ ফল কা নাম, ঠিক? দিদিদিকে পৌঁছাতে গেছিলো আমার বর, তো আমার মেয়ে ফোন করে বলল যে ডেবিল খাবো আমি, তো ডেবিল খাবার ইচ্ছা হয়েছে ওর, তো ওর বাবাকে বলেছিল, তো ওর জন্য ডেবিল এনেছে, সবারই জন্য এনেছে, কিন্তু আমাদের সসটা শেষ হয়ে গেছে, জানি না আগে দেখিনি, এখন দেখছি। আর এখন বাজে প্রায় নটা পেরিয়ে গেছে, এখন দোকানও থাকবে না খুলো, ওই জন্য দেখতে পাচ্ছ একটুকু লেগে আছে, তো ওটাই বেরোচ্ছে না, কি কষ্ট করে বের করলাম। আর ডেবিল এই যে কোনো চপেই একটু সস ছাড়া খেতে শুধু ভালো লাগে না, তো এখানে শুধু স্যালাড আর এই দিয়েছিল ডেবিলগুলো। তা আমি অনেক কষ্ট করে মানে বার করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই আর বের হচ্ছে না।
তো দেখো এইভাবে নামিয়ে রাখলাম, তো কিন্তু বোতলটা দাঁড়াচ্ছেই না, বারবার পড়ে যাচ্ছে। কি আর করার আছে, কিছু করার নেই। আর অনেকটাই আছে, মানে নিচে লেগে আছে, কিন্তু ওইটা আর বেরোচ্ছে না। তো এখন এই যে মেয়েকে দিয়ে দিলাম। আর এখানে মেয়ে এখন বলছে একটা নেবো না, আমি দুটো নেবো। তো ওকে বললাম যে প্রথমে একটা খাও, তারপর আর একটা নেবে, কারণ ও নষ্ট করে দেবে সেই জন্য। তো এখন এই যে একটুকু মতো সসটা বেরোলো, ওটা ওকে দিয়েছি, আর একটু বেরিয়েছে জ্যোৎস্নাকে দেবো, আর আমি একটু নেব। আর আমার বর আর বাবা ওরা বললো এখন খাবো না, খাবার টাইমে খাবো। তো এখন এই যে নিয়ে নিয়েছি, আর জ্যোৎস্নাকেও দিয়ে দিয়েছি। তো এখানে দেখো পরের দিন নেক্সট ডে তোমাদের সঙ্গে রাত্রে আর ভিডিওটি শেয়ার করিনি, পরের দিন শেয়ার করছি। আর আজকে হচ্ছে জ্যোৎস্নার জন্মদিন। তো এখানে দেখো কি কি রান্না করেছি, শাক ভাজা করেছি, বেগুন আলু বড়ি দিয়ে একটা সবজি করেছি, এখানে ডাল করেছি, আর এখানে ভাতও হয়ে গেছে, ভাতটা উপর করা আছে, এখানে মাছ ভাজা, আর এখানে পোনা মাছের ঝোল। এগুলো হচ্ছে আমাদের দুপুরের মেনু, সেমনি কিছু আর হয়নি। আরও হয়েছে একটা ফুলকপির সবজি, এই যে ফুলকপি আলুর সবজি। বাছুরটা যখন যেমন মুড, কখনো কখনো খায়, আবার কখনো কখনো খেতেই চায় না। এখন দেখো খেয়ে নিচ্ছে রুটিগুলো, আর রাত্রেবেলা দিতে যাই তখন খায় না। নে, এখন আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ বাছুরটা কেমন খাচ্ছে রুটি। এখন এই যে কাপড়গুলো সব রোদে থেকে তুলে নিয়ে আনলাম। এখন অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, কারণ অনেক রোদ দিচ্ছে। তো আমার তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম আজ কি কি রান্না করেছি। আর জ্যোৎস্নার পছন্দ মতোই করেছি, কিন্তু ও যতগুলো করেছি তার মধ্যেও দুটাও ওর পছন্দ, সবগুলো পছন্দ নেই। সবজি খেতে বেশি পছন্দ করে না, সেই জন্য সবজি বেশি বানাইনি, যতটুকু পেরেছি বানিয়েছি, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে দেখো গল্প করতে করতে আমার কাপড়গুলো গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এখন মেয়ের স্কুল ছুটি হচ্ছে অনেক দেরি করে, সেই জন্য এখন টাইমটা মনে হচ্ছে বেশি বড় লাগছে, অন্য সময় টাইমটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বলো
Happy birthday.
Thank you.
তে হামে দিয়ে দাও।
দুটোই আমার তো। ওরে বাবা রে, দেখো একটা নিয়ে নিল।
দুটো দিই,
এটা কি?
একটা জোসনাকে দুটাই দিলে তো বার্থডে গিফট, একটা নিয়ে নিলে কেন?
একটা আমার
একটা আমি তোমাকে গিফট করে দিলাম, যাও।
কার বার্থডে রে আজ?
দশ না
যাস না।
দশ না
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এখনই খেতে শুরু করে দিল। এই ভেঙে যাবে।
ও নিজে নিজে লোভ সামলাতে পারছে না। আর আর একটা গিফট বার্থডে, আর একটা গিফট,
ওখানে যে বলছে
ছোট কেক এনে দিয়েছে রে বার্থডে।
আমার
এটা তো আমাকে দিল দাদা।
এটা।
তোকে খুলে কি লাভ, করে এনে দিলাম।
কতগুলো গিফট বার্থডে।
কতগুলো আর গিফট আছে ওখানে, আমার সেন্ট রাখা আছে গিফট।
এই যে একটা, এই যে ছোট কেক, আমরা বড় হয়ে গেছে ওই জন্য বড় আর কেক কাটছে না, ছোট কেক কাট।
ওখানে পারফিউমের প্যাকেট আছে হয়তো গিফট।
কই?
ওই যে বই
এই যে একটা গিফট, কতগুলো গিফট
দেখো কত গিফট।
দেখো, কতগুলো বার্থডে, একটা দুটো তিনটা চারটা।
এই যে আরেকটা আমার হেডফোনটা আগেই যদিও চলে এসছে।
ওটা তো আগেই এসছে। আর এখানে দেখো মা কাজুগুলো ভেঙে নিচ্ছে, পায়েস চাপিয়েছে। তো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Good night, tata.